আমি তোমাদের MM sir. প্রতিবারের মতো এবারও নিয়ে এসেছি তোমাদের জন্য একটি সুন্দর ভিডিও, শিক্ষামূলক ভিডিও, যা তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক প্রশ্নাবলীর পরীক্ষার জন্য কাজে লাগবে। তো ক্লাস নাইনের তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার জন্য বাংলার একদম নতুন একটি প্রশ্নপত্র নিয়ে উপস্থিত। এই প্রশ্নপত্রটি তৈরি করা হয়েছে নতুন সিলেবাস এবং স্কুল প্যাটার্ন অনুযায়ী। তাই যারা পরীক্ষার আগে শেষ পর্যন্ত প্রস্তুতি নিচ্ছ, শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তবে চলো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং প্রশ্নগুলো সঠিকভাবে পড়ে নিজের খাতায় উত্তর লিখে অনুসরণ করো। তাহলে শুরু করা যাক আজকের প্রশ্নপত্র। দেখো, আমরা এসে গেছি একদম প্রশ্নপত্রে। নবম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, বিষয় বাংলা। শিক্ষা বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যে মূল্যায়ন পত্রটি তৈরি হবে সেটা একদম পূর্ণমান যার নব্বই এবং সময় তিন ঘন্টা পনেরো মিনিট। আমরা আগের দুটো পর্যায়ক্রমিক মূল্যায়ন আমরা অভ্যাস করেছি, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, যেখানে পূর্ণমান ছিল চল্লিশ প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে। কিন্তু তোমাদেরকে তৃতীয় পর্যায়ে এসে নব্বই মার্কের প্রশ্নপত্রে উত্তর দিতে হবে। সেখানে আমরা কোন কোন বিষয় থেকে আমরা প্রশ্ন করে অনুসরণ করব সেগুলো একটু জেনে নেওয়া দরকার। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের পাঠ্যসূচিতে রয়েছে হিমালয় দর্শন, খেয়া, নিরুদ্দেশ, ভাঙার গান, চন্দ্রনাথ, ক্রিয়া, গল্প লিখন, প্রবন্ধ রচনা এবং প্রথম ও দ্বিতীয় পর্যায়ক্রমে ব্যাকরণ নির্মিত সমস্ত অধ্যায়। আরেকটি হচ্ছে প্রফেসর শঙ্কুর ডায়েরি চিহ্নিত তিনটি গল্প। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ প্রফেসর শঙ্কু কি কি আছে? ব্যোমযাত্রীর ডায়েরি, প্রভাস এবং স্বর্ণপর্ণী। গল্প তিনটি এই পাঠ্যসূচির কিন্তু অন্তর্ভুক্ত, তাই তোমরা খুব ভালো করে পাঠ্যসূচিটা পড়বে, পড়ার পর উত্তর লেখা শুরু করবে। চলো দেখো, আমি যে প্রশ্নমানটা তৈরি করেছি সেখানে আমরা একটা বিষয় দেখে নিই। প্রথমে কি প্রশ্ন দিয়েছি দেখো, দিয়েছি যে নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর নির্বাচন করে খাতায় লেখো।
ঈশান উড়িল মেঘ সঘনে চিকুর, এখানে চিকুর বলতে কি বোঝানো হয়েছে? আকাশকে, বিদ্যুৎকে, জলকে, কোনোটি নয়। এভাবেই তোমার দিকে চোদ্দটি প্রশ্নের কিন্তু উত্তর তোমাদের কিন্তু করতে হবে। এইভাবে আমরা কিন্তু আস্তে আস্তে প্রশ্নগুলো দেখব, বুঝবো এবং উত্তর লেখা শুরু করব। তারপরে দেখো দ্বিতীয় ভাগে যেটা দিয়েছি, সহজ ভাষায় প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চোদ্দটি, অর্থাৎ কি যেটাকে একটি বাক্যে উত্তর দিতে হবে। যেমন একটা আমি বললাম যে রাধারানী কিভাবে আলো জ্বাললো, তাহলে তোমরা নিশ্চয়ই রাধারানী গল্প পড়েছো, সে কিভাবে আলো জ্বাললো, সুন্দর করে লিখবে যে রাধারানী এভাবে আলো জ্বাললো। দিনটা ভারী বৃষ্টি, দিনটা কেন বৃষ্টি নিশ্চয়ই তোমরা পড়েছো, তাহলে তোমরা লিখবে দিনটা ভারী বৃষ্টি কারণ করে উত্তরটা সুন্দরভাবে খাতায় কিন্তু তোমরা কিন্তু লিখবে। তারপরে আমরা চলে এসেছি একদম আবার পরের কোশ্চেন প্যাটার্নে, যেখানে নিম্নলিখিত যে যে কোনো প্রশ্নের উত্তর দাও। কি আছে? তিনটি তিন নম্বরের প্রশ্ন উত্তর করতে হবে। সেখানে দেখো, না পাই দেখিতে কেহ রবির কিরণ, কবির এমন মন্তব্যের কারণ কি? সঘনে চিকুর পরে ব্যঙ্গ তারকাবাজ, চিকু শব্দ অর্থ কি, উক্তির তাৎপর্য লেখো। এইভাবে তোমাকে কিন্তু প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে, তারপরে কিন্তু খাতায় উত্তর তৈরি করতে হবে। তো যেহেতু বাংলা একটা বিষয়, একটা সাহিত্যের বিষয়, তোমরা লেখার সময় কিন্তু ভালো করে একটু দেখবে যেন বানান ভুল না করো, হাতে লেখা সুন্দর করে করো। তারপরে প্রশ্ন আছে নিম্নলিখিত যে কোনো চিত্রের কয়েকটি প্রশ্নের উত্তর দাও। এখানেও প্রশ্নের মান দেওয়া আছে তিন। তাহলে এইভাবে আস্তে আস্তে সুন্দর করে প্রতিটি প্রশ্ন ভালো করে পড়বে। তারপরে আমরা চলে যাবো একদম রচনাধর্মী প্রশ্ন। সেখানে দেখো কি আছে, যে কোনো দুটি করতে হবে। পাঁচ নম্বরের প্রশ্ন আমি দিয়েছি, যেমন একটু পড়ে দিচ্ছি, বিজ্ঞাপন নয় সম্পূর্ণ একটি ইতিহাস, বক্তা কোন ইতিহাসের কথা বলেছেন বর্ণনা করো। দেখো এই ধরনের প্রশ্ন লিখতে গেলে তোমাকে যেটা করতে হবে, প্রথমে তোমাকে যে উক্তিটি রয়েছে সেটা লিখতে হবে যে কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে এবং সেই প্রবন্ধের লেখককে। তারপরে তোমাকে লিখতে হবে যে বক্তা কোন ইতিহাসের কথা বর্ণনা করেছেন, তাহলে তোমাকে ইতিহাসের প্রেক্ষাপট একটু লিখতে হবে, তারপরে বিষয়টা পুরো ইতিহাসটা বর্ণনা করতে হবে। এইভাবে কিন্তু তোমরা কিন্তু একটু পাটে পাটে ভেঙে প্রশ্নগুলোর কিন্তু উত্তর লেখো, তাহলে দেখবে উত্তরগুলো লিখতেও যেমন সুবিধা হবে এবং যখন উত্তরপত্রটা মূল্যায়ন হবে তখনও যিনি মূল্যায়ন করবেন তিনিও সুন্দরভাবে এই বিষয়টি বুঝতে পারবেন যে তুমি কিভাবে উত্তরপত্রটি সঠিকভাবে লিখেছো। এইভাবে আশা করি তুমি উত্তরগুলো করে থাকবে। তারপরে আমরা চলে যাব কি একদম প্রিয় বিষয় তোমাদের, যে বিষয়টা একদম জানি যে কি প্রিয় বিষয় কোনটা, যে প্রবন্ধ রচনা। আমরা অনেক সময় অনেক ছোট বয়স থেকে আমরা প্রবন্ধ রচনা করতে লিখতে শিখেছি। তো নিশ্চয়ই তোমরা দেখবে খুব সুন্দর করে প্রবন্ধ রচনা করবে। তোমার যে কি কি দিয়েছি দেখো, তোমার প্রিয় কবি, তোমার প্রিয় ঋতু, বিজ্ঞান অভিশাপ আশীর্বাদ, তোমার জীবনের লক্ষ্য, পরিবেশ দূষণ ও প্রতিকারে ছাত্রছাত্রীর ভূমিকা। দেখো এখানের মধ্যে তুমি যে কোনো একটি প্রবন্ধ লিখবে যেটি তোমার পছন্দ হবে, যেটি তুমি লিখতে পারবে, সেটি সুন্দরভাবে পয়েন্ট দিয়ে ভূমিকা, তারপরে তার মাঝে ছোট ছোট পয়েন্ট, লাস্টে উপসংহার দিয়ে কিন্তু এই রচনাগুলি লিখে শুরু করো। তারপরে কিন্তু দেখো একটা নির্দেশ অনুসারে নির্দেশ অনুসারে একটি প্রশ্নের উত্তর দাও। তাহলে এখানে অনেকগুলো নির্দেশ অনুসারে কি কি আছে, প্রদত্ত রচনা এক তৃতীয়াংশ সারাংশ লিখতে হবে, তারপর লিখতে প্রদত্ত অংশটি ভাবার্থ লেখো, এটা লিখতে হবে, তারপরে ভাব সম্প্রসারণ করো। তাহলে এই যে তিনটি প্যাটার্ন দেওয়া আছে প্রশ্নের মধ্যে, সারাংশ লেখো, ভাবার্থ লেখো, ভাব সম্প্রসারণ করো, এগুলোর মধ্যে যে কোনো একটি পার্টকে তোমাকে কি করতে হবে, নির্বাচন করতে হবে। একটি পার্ট নির্বাচন করে তারপর তার উত্তরটি লিখতে হবে। তুমি সারাংশও লিখতে পারো, সারাংশ তোমার যদি লিখতে না চাও তুমি ভাবার্থ লিখতে পারো, ভাবার্থ যদি না লিখতে চাও তাহলে ভাব সম্প্রসারণ তুমি লিখতে পারো। ওকে, তাহলে শিক্ষা বন্ধুরা তোমার যে প্রশ্নপত্রটা দিয়েছি সেটা খুব ভালো করে অনুসরণ করবে, অনুসরণ করে খাতায় লিখবে। আশা করি যে প্রশ্নপত্রগুলো তোমাদের এখানে দেওয়া হয়েছে সেক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো যদি কোনো প্রশ্নের মধ্যে কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও, কোন অংশে সমস্যা হচ্ছে সেটা কিন্তু লিখে দিও, আমি সেটা ব্যাখ্যা করে দেবো। আর যদি কোনো প্রশ্নের উত্তর নাও পারো তাও কমেন্টে জানিও, তবে সব প্রশ্নের উত্তর সুন্দরভাবে সাজিয়ে তোমাদের জন্য দিয়ে দেবো। এছাড়া প্রশ্নপত্রে যদি তোমরা পিডিএফ ফাইল নিতে চাও তাহলেও সেটাও তোমরা টেলিগ্রাম চ্যানেল কিংবা ফেসবুক থেকে তোমরা সেখান থেকে সহজেই ডাউনলোড করে নেবে। ফেসবুক ও টেলিগ্রামের লিঙ্ক চ্যানেল ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই তোমরা পেয়ে যাবে। তাহলে বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, তোমাদের যারা বন্ধুরা আছে তাদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। এমন আরও শিক্ষামূলক ভিডিও যদি পেতে চাও তাহলে চ্যানেল কি করতে হবে বলো তো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। অতএব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আবার দেখা হবে পরের ক্লাসে। ততদিন ভালো থেকো এবং সুন্দর করে নিজের তৃতীয় বার্ষিক যে পরীক্ষাপত্র সামনে আসছে তার জন্য পড়াশোনা ভালো করে চালিয়ে যাও। ওকে, ধন্যবাদ।